হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এই যে আমরা এখন একটু মার্কেটে যাচ্ছি। তো চিকেন তো আনা আনা হয়নি, তো চিকেন আনতে যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। আর এখন মেঘ মেঘ করেছে, বর্ষা আসবে কিনা ঠিক নেই, জানিও না।
তো এই যে আমরা তিনজন এখন মার্কেটে যাচ্ছি। আর দেখো সামনে আমি ওই এখানকার গরুর শিংগুলো বড় বড়, সোজা একদম।
সোজা একদম। উত্তরে গরু না কি বলে আমার ওই গরু কানে যেভাবে ট্যাক্স মারা আছে না, ওরা আমার ব্যাগে ট্যাক্স মেরেছে।
আমাদের বাড়ির, হ্যাঁ এইগুলো আমাদের ওইদিকে জার্সি গরুর কানে মারে।
হুম।
দেখতে পাচ্ছ গরুগুলো,
ব্যাঙ্গালোরের গরুর হাইটগুলো বাবা মানুষের থেকেই উঁচু।
এর হাইট দেখো, এটা পুরো মানুষ ছাড়িয়ে যাবে। আর শিংগুলো সোজা সোজা একদম।
গরুটা
এই যে দেখো চিকেন রান্না করেছি,
আমার কাছে চাপি আছে, আমার কাছে চাপি আছে।
চিকেন এই যে ঝোল করিনি কিন্তু মাখা মাখা করে চিকেন করেছি। আর এখানে পেঁয়াজ শসা কেটে নিয়েছি। শসা একটাই ছিল, আর ছিল না শসা, ওই জন্য অল্প হয়ে গেছে। আর এখানে চিকেন কেমন হয়েছে বলো? তো চলো আমরা এবার খাওয়া দাওয়া করব, তোমরা দেখতে থাকবে আর সঙ্গে থাকবে।
একটি একটা।